দমদম লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে বাগুইআটির ফয়রা ভবন মোড়ে এক পথসভা, সেই পথসভায় বক্তব্য রাখেন সুজন চক্রবর্তী। কেন্দ্র এবং রাজ্য সরকারকে চোখা চোখা ভাষায় আক্রমণ শানলেন তিনি। তাদের নীতি নিয়ে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, এই দুই সরকারের মানুষ মারা নীতি, মানুষের স্বার্থ বিরোধী নীতি নিয়ে সমালোচনা করলেন এবং আগামী দিনে ক্ষমতা পেলে মানুষ যদি তাকে নির্বাচিত করে কি করবেন সবিস্তারে বললেন সুজন চক্রবর্তী।
আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কংগ্রেস সভাপতি এবং কংগ্রেস। আমি বেশি কথা বলার আমার কোনো দরকার নেই। আমার আগে এখানে কমরেড পলাশ বলেছেন, অন্যান্য কাজের কারণে আসতে দেরি হয়েছে, লোকের লম্বা টানতে হয়েছে। কমরেড গোরাপাল বিলাস বলেছে, বোধহয় পরিমল মিশ্র বলেছে, আমি যা বুঝলাম, এবং শুভজিৎ ঝুলন, দুজনেই আমাদের এখানকার সবার কাছে পরিচিত, পরিবারও পরিচিত। গোড়াও আমার ধারণা গোড়ার তো বাড়ি এই আশপাশেই বোধ হয় নাকি? গোড়ার বাড়ি আশপাশে, গোড়ার বাড়ি আশপাশে, এর বাড়ি আশপাশে, ঝুলনের বাড়িও আশপাশে না এই পাড়াতে? এই পাড়া। আর এখানে আপনারা যারা আছেন আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। অনেক বেশি কথা বলার কোনো দরকার নেই। অভিজ্ঞতার চাইতে মানুষের কাছে বড় বন্ধু আর কেউ হয় না। নিজেদের অভিজ্ঞতার বিচারে আপনারা চলতে পারবেন, এই বিশ্বাস আমার কাছে অটুট। এটা ঠিক যে নির্বাচন কোন পরিপ্রেক্ষিতে নির্বাচন আগে সবাই বলেছেন। এই নির্বাচনটা যেটা আগের কমরেডরা বলেছেন, ঝুলনের কথা আমি শুনলাম, ও বলছিল নির্মলা সীতারামনের স্বামী যে কথাটা বলেছেন, নির্মলা সীতারামনের কেন্দ্রীয় অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী একটা কথা বলেছেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর স্বামী একটা কথা বলেছেন, দুটো কথা মিলিয়ে মোদিজি জিরো হয়ে গেল। নির্মলা সীতারামন কি বলেছেন? আর এখানে আমাদের তৃণমূলের একজন এমপি, তিনি এবার এমপি টিকিট পাননি, তিনি বলেছেন, কি বলেছেন? নির্বাচনে দাঁড়াবার মতন টাকা আমি নির্মলা সীতারামন আমার কাছে নেই, সেই কারণে আমি ভোটে দাঁড়াচ্ছি না। বলেছে হ্যাঁ অথবা না? তাহলে নির্মলা সীতারামন কেন্দ্রের অর্থমন্ত্রী তিনি স্বীকার করলেন যে মোদিজির নেতৃত্বে ভারত সরকারের এখন এমন একটা ব্যবস্থা হয়েছে যে মানুষের আইন অনুযায়ী ভোট করার অধিকার আর নেই, কেননা নির্বাচনে সিলিং আছে, সেই সিলিং এর মধ্যে টাকা খরচ করলে নির্মলা সীতারামন পারতে পারতেন, কিন্তু শয়ে শয়ে কোটি টাকা, বহু কোটি কোটি টাকা খরচ করতে হয়, অত টাকা ওনার নেই। তাহলে বেআইনিভাবে নির্বাচন হয়, সেই বেআইনি নির্বাচনের টাকা ওর কাছে নেই বলে উনি ভোটে দাঁড়াতে পারছেন না। উনি স্পষ্টত অভিযোগ করলেন, নরেন্দ্র মোদী বেআইনি টাকা খরচ করে নির্বাচন করে, অমিত শাহ বেআইনি টাকা খরচ করে নির্বাচন করে, আমি নির্মলা সীতারামন আমি পারলাম না। উনি কে? উনি অর্থমন্ত্রী। পশ্চিমবাংলার তৃণমূলের একজন এমপি, তিনি বক্তৃতা করেছেন যখন ভোটে তার নাম বাদ চলে গেছে, একজন কান্নাকাটি করলেন যে আমি চান্স পেলাম না, 3 বছর ধরে আমি তৃণমূল করলাম, আমি চান্স পেলাম না। তাকে একটা চান্স পরে অবশ্য দিয়েছে বিধানসভার উপনির্বাচনে, তিনি একটা চান্স পেয়ে গেছেন। আরেকজন যিনি চান্স পাননি তিনি বললেন আমার ভোট করার মতন টাকা নেই, আমার দলের বাকিদের আছে, আমার নেই। তিনি তাহলে স্বীকার করলেন মমতা ব্যানার্জি স্নেহধন্য তৃণমূলের বাকি পারলে প্রায় সবাই এক একজন ব্যতিক্রম থাকতে পারে, তারা টাকার পাহাড় জমিয়েছে, ফলে তাদের টাকার কোনো অভাব নেই, আমার টাকা নেই, অতএব আমি ভোটে দাঁড়াতে পারবো না। তৃণমূল বিজেপি দুজনেই নির্বাচনের নীতি লঙ্ঘন করে মানুষের কাছে ভোট জবরদস্তি কেড়ে নেয়, এটা ওরাই স্পষ্টত স্বীকার করলেন। নির্মলা সীতারামনের স্বামী যেটা বললেন সেই কথাটা আমরা অনেকদিন ধরে বলছিলাম, কিন্তু আমরা বললে তো সেটা কাগজে পত্রে কম প্রচার হয়। আমরা এই কথাটা বলছিলাম যে যদি এবার নরেন্দ্র মোদী নির্বাচনে জেতে তাহলে এটাই শেষ নির্বাচন হবে কিনা সেই সন্দেহ তৈরি হচ্ছে। মোদিজি বলেছেন ওয়ান কান্ট্রি ওয়ান ইলেকশন, আমরা বলছি মোদিজির তত্ত্ব হচ্ছে ওয়ান কান্ট্রি নো ইলেকশন। কোন ইলেকশন সংসদীয় গণতন্ত্র চলবে না, সংবিধান চলবে না, জবরদস্তির মনোভাবে মোদিজির বাহিনী চলছে। আমরা যেটা বলছিলাম সীতারামনের স্বামী সেই কথাটাই স্বীকার করলেন, মানে স্বীকার না বললেন, এবং বললেন আমাদের চাইতে বেশি করে বললেন। আমরা বলছিলাম যে ইলেকটোরাল বন্ড, আপনি পশ্চিমবাংলার দুর্নীতি দেখেছেন তো ভয়াবহ। আমি সে আলোচনায় যাচ্ছি না, কারণ আমার চাইতে কেউ আপনারা কম জানেন। পরীক্ষা দিয়ে পাশ করে ছেলে মেয়েরা রাস্তায় চাকরির দাবিতে বিক্ষোভ, তারপর পুলিশ এসে পেটাবে, মাঝরাতে তুলে নিয়ে চলে যাবে একেবারে পুলিশের হাজতে। আমি সুজন চক্রবর্তী, এখানে পলাশ দাসকে দেখছেন, এই সহ আরো অনেক এখানকার যুব ছাত্ররা, আমরা মাঝরাতে রাত্রি 1টার সময় খবর পেয়ে ওদের পাশে গিয়ে দাঁড়িয়েছি, পুলিশের সঙ্গে মোকাবিলা করেছি, একবার না একাধিকবার, এ বোধহয় সবাই জানেন। কিন্তু আমাদের সন্তান সন্ততিরা তাদের কি হচ্ছে এখানে আমাদের সন্তান সন্ততিরা তাদের কি এই ভবিতব্য হবে? লুঠের রাজত্ব চলছে। আমি কখনো মনে করি না যে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, আমি কখনো মনে করি না। কেউ বললে আমি বিশ্বাস করুন, আমি হাত জোড় করে বলি, এটা বলবেন না। বহু মানুষ নানান কারণে আমাদের উপরে ক্ষুব্ধ হয়ে হয়তো মনে করেছিলেন তৃণমূল করলে খুব লাভ হবে, তারা এখন বুঝতে পারছেন পুরনো তৃণমূলের কর্মীরা তারা ঠকে গেছেন, তৃণমূল দলে তাদের কোনো পাত্তা নেই। তৃণমূল রাজনৈতিক কর্মীদের দল এখন না, এখন লুঠেরাদের দলে পরিণত হয়েছে। তাই প্রতিদিন পুরনো মানুষ যারা রাজনীতির কারণে আমাদের বিরোধিতা করতে গিয়ে তৃণমূল করছিলেন, তারা তৃণমূল থেকে সরে সরে আসছেন, না বোঝার কোনো কারণ নেই। আমি সেই কারণে একটু মাঝে মধ্যে হালকা করে বলি, যদি বলতে হয় তাহলে বলুন 1 2 3 4 তৃণমূলের নেতারা চোর, যত বড় নেতা তত বড় চোর। এত স্পষ্ট চোখের সামনে দেখতে পাচ্ছেন, ফ্ল্যাটের মধ্যে টাকা, খাটের তলায় টাকা, মেশিন দিয়ে গুনতে হবে। আমি জানি না ওই বিলাস মহাশয় বলেছে কিনা, ওদিন তো শাহজাহানের বাড়িতে যদি ইডি রেডটা করতে পারত তাহলে কতগুলো ট্রাঙ্ক ভর্তি টাকা পাওয়া যেত, কলকাতা থেকে মেশিন দিয়ে গোনা শেষ করা যেত না। এটা সন্দেশখালী প্রতিটি মানুষ জানেন, না জানার কোনো কারণ নেই। নানান বিধ ব্যবস্থাপনা। কিন্তু এটা কিসের রাজনীতি হচ্ছে যে রাজনীতি মানে শাহজাহান, শিবু, অনুব্রত? এটা আমাদের সম্মানে লাগছে। যে মানুষ এমনকি আমাদের পক্ষে নন তারও সম্মানে লাগছে। এটা চলতে পারে না। জিনিসের দাম আকাশে, লুটের বাজার আকাশে, জিনিসের দাম আকাশে, কাজের ব্যবস্থা নেই, আর দল বদলের নামে তো ভয়াবহ ব্যাপার, ভয়াবহ। সকালে তৃণমূল, বিকেলের বিজেপি, কোনো সন্দেহ নেই। কে কখন তৃণমূল, কে কখন বিজেপি, তার কোনো সন্দেহ নেই। আমি শুধু বলবো, আমাদের মায়েরা ভেবে দেখবেন, ব্রত পালন করতেন সন্তানের মঙ্গল কামনা। সেই মায়েরা এখন দেখতে পাচ্ছেন, যত্ন করে বড় করে গড়ে তুলেছেন সন্তানটাকে, লেখাপড়া শিখিয়েছেন। লেখাপড়া শেখার পর হয় সে ভিন রাজ্যে কাজে আছে, না হলে পশ্চিমবাংলায় গ্র্যাজুয়েট পাশ করা ছেলেরা মাস্টার ডিগ্রি। আমি সেদিন ঘোলা, প্রায়শই এটা মনে হতো, হঠাৎ করে কি মনে হলো, ঘোলায় দেখলাম সব ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে, যেখানে আমাদের মিছিল শুরু তার থেকে পাশে। আমি অভ্যাসবশত গিয়ে হাতের আন্দাজে বুকের খাঁচাটা একটু মাপলাম, 11-12 ইঞ্চির বেশি হবে না। 11-12 ইঞ্চির খাঁচা, যুবক ছেলে বাইকে, পিছনে 30 ইঞ্চির বড় একটা ব্যাগ। ওই ব্যাগ নিয়ে যদি 3-4-5 বছর চলতে হয়, মেরুদণ্ডটা সোজা থাকাটা কঠিন, অসুস্থ হয়ে যাবে। কোন বাবা মা ছেলে মেয়ের মঙ্গল কামনায় ব্রত পালন করেছিলেন যে ছেলে মেয়েটা ডেলিভারি বয় হবে, লেখাপড়া শিখে সমস্ত কাজেরই গুরুত্ব আছে, ডেলিভারি বয় কাজটা ছোট নয়। বাবু তুমি কি করো? Delivery boy. লেখাপড়া? গ্রাজুয়েট। মানে তাই পাস না অনার্স? বললো ফিজিক্স অনার্স। একদম রোগা সরু মতো হয়ে গেছে ছেলেটা। বললো, একটা ছেলে ডাকলো, এই কি একটা নাম সৌভিক কি একটা বললো, বলছে এমএসসি কেমিস্ট্রি। তাই শুনেছি, জানতাম, হয়তো আপনারা জানেন, আমাদের বাড়িতে হয়তো ডেলিভারি করতে আসে এটা ওটা সেটা করতে করতে বললো, ওদের সঙ্গেই কাজ করে, বিটেক পাশ করা, বাবা মার সমস্ত স্নেহ ভালোবাসা নিয়ে গড়ে ওঠা 22-23 বছর বয়সে জয়জন্ত ছেলেটা বিটেক পাস, ডেলিভারি বয়ের কাজ করে। আমাদের মায়েরা সন্তানদের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারছেন যে আমাদের পরের প্রজন্মটাকে ধ্বংস করা হচ্ছে। গোটা দেশ, গোটা রাজ্যে এই ধ্বংসের মনোভাবের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এটা হচ্ছে আমাদের নির্বাচনের কাজ। নির্বাচনের কাজ কারোর নিয়ে বড় হওয়া, কারোর নিয়ে ছোট হওয়া, শুধুমাত্র সেটুকু নয়। আমি বেশি কথা দেবার কোনো প্রয়োজন বোধ করি না, কারণ মানুষ কেউ কম বোঝেন না, মানুষ কেউ আমাদের চেনেন না এমনটা নয়। পশ্চিমবাংলার রাজনীতিতে ছিল নাকি? আমি জ্যাংড়াতে অপরিচিত নই। আমাদের জ্যাংড়া মোড়টা বোধহয় সামনে গিয়ে ডান দিক পড়বে, এই দিকটা পড়বে নাকি? জ্যাংড়া মোড়টা এদিকে। আমি জ্যাংড়াতেও অপরিচিত নয়। বিভিন্ন কারণে এই চত্বরে আমার যাতায়াত, রাজনীতির কারণে, অন্যান্য কারণে, পরিচিত পরিবার, পারিবারিক বন্ধুদের কারণে ইত্যাদি ইত্যাদি। আমি তো বুঝেছি, আমি যে বাড়িতে আসতাম তখন, এখন সে বাড়িটা আমি চিনতে পারি না। গ্রাম, জ্যাংড়া হাতিয়ারা গ্রাম, যদি এখন লোককে বলা হয়, লোক হয়তো মানতে চাইবে না। আপনি যে যাদবপুর আজকে দেখছেন, এই যাদবপুরটা তখন ছিল পঞ্চায়েত, যখন বামফ্রন্ট আসেনি তখন ওটা পঞ্চায়েত। বামফ্রন্ট আসার পর যাদবপুর পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালিটি হয়ে কলকাতা কর্পোরেশন। বামফ্রন্ট আসার পর পঞ্চায়েতের আমাদের এই এলাকাটা আস্তে আস্তে বড় হতে হতে মিউনিসিপ্যালিটি, শুধু তাই না, রাজারহাট গোটা ভারতবর্ষের কাছে একটা পরিচিত এক্সপেরিমেন্টাল শহর। লোকটার নাম গৌতম দেব, মুখ্যমন্ত্রীর নাম জ্যোতি বোস। স্বপ্ন ছিল গড়ে তুলব বাংলাকে, গড়ে তুলব ভবিষ্যৎটাকে, গড়ে তুলব আমাদের ছেলে মেয়েদের জীবনটাকে গড়ে তুলব। আপনি যা দেখছেন পশ্চিমবাংলায়, আমার কথাটাকে ভুলভাবে নেবেন না, যা দেখছেন রাস্তা ঘাট, এই জায়গাতে যখন বামফ্রন্ট ছিল না, দুবেলা পেটের খাওয়া ছিল না, ভাত রাস্তা ছিল না যাতায়াতের মতন, কাদাগড়। হাতিয়ারা তোমাদের এটা তোমাদের হাতিয়ারার মোড়, এই সোজা পিছনের গ্রামগুলো, এই পরিমলদের যে চত্বর, কাদা গড়। এই বাচ্চা মেয়েটি একটু আগে এসেছিল আমাদের 11 না 12-এ পড়ে, হয়তো আমার কথা বিশ্বাস করতে চাইছে না। বলছে আমি ঠিক বলছি? হ্যাঁ ঠিক বলছি। পানীয় জল ছিল না হাতিয়ারা সহ আমাদের চারপাশ এই প্রপারটাতে ছিল কিনা আমি জানি না, মানে এখানেও বিদ্যুতের লাইন ছিল না যখন বামফ্রন্ট ছিল না। আপনি যা দেখছেন পশ্চিমবাংলা গড়ে উঠেছে বামফ্রন্টের আমলে, কিন্তু উন্নয়নের জোয়ার বলে আমরা লাফাইনি, আমরা মনে করেছি এটা সরকারের দায়িত্ব। সরকারের দায়িত্ব লুট করা নয়, বেআইনি কাজ করা নয়, বেআইনি নির্মাণ করা নয়, জঞ্জালের পাহাড় গড়া নয়, দলবদল ঘটানো নয়। সরকারের কাজ স্বাভাবিকভাবে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা। সেই পশ্চিমবাংলাটাকে আমরা গড়ে তুলেছি। আর গোটা পশ্চিমবাংলায় গ্রামে বিদ্যুৎ, ঠিক গ্রামের বিদ্যুতের এক সময় আমার দায়িত্ব ছিল, আমি তার চেয়ারম্যান ছিলাম। গোটা পশ্চিমবাংলায় গ্রামের বিদ্যুৎ সহ গ্রাম গড়ে উঠেছে, মানুষ গড়ে উঠেছে, শহর গড়ে উঠেছে। কলকারখানা শিল্পের বন্দোবস্ত ছিল না, হদ্দ গ্রাম। সেইখান থেকে চলতে চলতে আমরা সেই ব্যবস্থা করতে পারলাম যেখানে হলদিয়া পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স বামফ্রন্ট, IT hub বামফ্রন্ট, কোলাঘাটের বিদ্যুৎ বামফ্রন্ট, বক্রেশ্বরের বিদ্যুৎ বামফ্রন্ট, ইয়েট বাইপাস বামফ্রন্ট, ভিআইপি রাস্তাটাকে বড় করে গড়ে তোলা অথবা রাজারানীর টাউনশিপ অথবা সব মিলিয়ে গোটা বাইপাস বামফ্রন্ট। আপনি যা দেখছেন চোখের সামনে, শিয়ালদার পর আপনি ব্যারাকপুর পর্যন্ত যান আর বারাসাত পর্যন্ত যান, যতগুলো রেলের ফ্লাইওভার সবকটা বামফ্রন্ট। আপনি ওদিকে দক্ষিণে বারুইপুর পর্যন্ত যান, যে কটা ফ্লাইওভার সবকটা বামফ্রন্ট। সুন্দরবনে যান আপনি, নদীর ওপরে ব্রিজ, সেতু দীপমালার মতন গেঁথে উঠেছে বামফ্রন্ট। পশ্চিমবাংলাকে গড়ে তুলেছিল আমাদের লক্ষ্য। লক্ষ্য ছিল আমাদের কম বয়সের ছেলে মেয়েগুলো, ওদের ভবিষ্যৎ কি হবে। জ্যোতিবাবু তারপর বুদ্ধদেব ভট্টাচার্যরা 18 বছর বয়সের ছেলের চোখের দিকে তাকিয়ে বললে আমাদের বাংলাকে করতে হবে। হ্যাঁ ঠিক, সেরকম একটা সময় আমি এমপি ছিলাম, আমরা সবাই মিলে চেয়েছিলাম পশ্চিমবাংলার অটো হাব গড়ে ওঠে আমাদের ভবিষ্যতের ছেলে মেয়েদের কাজের নিদর্শন হিসেবে। আমাদের গোটা রাজ্যে গড়ে ওঠে কেমিক্যাল হাব। দুঃখের কথা, সেই অটো হাব এবং কেমিক্যাল হাব দুটোই পশ্চিমবাংলা থেকে গুটিয়ে দিয়ে গুজরাটে নরেন্দ্র মোদীকে যিনি উপহার দিয়েছেন তার নাম মমতা ব্যানার্জি, অন্য আর কেউ না। আমাদের গোটা বাংলার ধ্বংসের ব্যবস্থা না বুঝবার কোনো কারণ নেই। বাংলাকে করতে হবে, কম বয়সের ছেলে মেয়েদের করতে হবে। আমার গ্রামগুলো, আমার শহরগুলো, চারপাশের মানুষগুলো পরিযায়ী শ্রমিকে ভরে যাবে, বাবা মা বৃদ্ধাবাসের মতন করে থাকবেন না, এটা হতে পারে না। তার বাইরে বেরিয়ে আমাদের বাংলাটাকে গড়তে হবে। আমি শুধু আপনাদের কথা দেব দুটো।
আজকে বোধহয় মুখ্যমন্ত্রী একটা বক্তৃতা করেছেন, আমি যা শুনলাম, সাংবাদিকরা জিজ্ঞেস করছিল, মুখ্যমন্ত্রী বলেছেন আমরা যদি দিল্লিতে ক্ষমতা আসি তাহলে দলত্যাগ বিরোধী আইনটাকে জোরদার করব। আমি বললাম ঘোড়াতেও হাসবে। গত 5 বছর বিধানসভাতে আমি বামফ্রন্টের দলনেতা ছিলাম, তো 25টা হিয়ারিং করেছি দীপালি বিশ্বাস, স্পিকার সহ কেউ কেউ উত্তর দিতে পারেনি। যতদিন বাঁচবো মাথা উঁচু করে বলতে পারবো পশ্চিমবাংলায় দল বদলের রাজনীতি ছিল না। পশ্চিমবাংলায় দল বদলের রাজনীতি পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে, এমএলএ, এমপি সব জায়গাতে যারা করেছে তারা পশ্চিমবাংলাকে সর্বনাশ করেছে তৃণমূল, আর গোটা ভারতবর্ষে এই একই প্রক্রিয়া যারা করেছে মোদীজির নেতৃত্বে তারাই বিজেপি। এপিঠ আর ওপিঠ খুব ফারাক কিছু নেই। আমি আপনাদের কথা দেব, দল বদলের লড়াইতে আমরা নেই। বোধহয় পলাশ বলছিল, আমি শুনছিলাম, আমার প্রতিপক্ষের দুই প্রার্থী, আমি তাদের শুভেচ্ছা জানাই, তারা ভালো থাকুন, তারা সুস্থ থাকুন। একজন আমার চেয়ে অনেকটাই সিনিয়র, কিন্তু আমার সঙ্গে পরিচয় ছিল, যেহেতু উনি বিধানসভায় ছিলেন এক সময়, যখন আমিও ছিলাম। কিন্তু রাজনৈতিক জীবন শুরু জনতা পার্টি দিয়ে এমপি, তারপরে দলত্যাগ করে কংগ্রেস এমএলএ, এবং এমএলএ অবস্থাতে মমতা ব্যানার্জির বিরুদ্ধে দক্ষিণ কলকাতাতে লড়াই, তারপর আবার দলত্যাগ করে যার বিরুদ্ধে লড়লেন তার কোলের মধ্যে গিয়ে বসে পড়লেন তৃণমূল। সুজন চক্রবর্তীরা জীবনে কোনোদিন দল বদলের রাজনীতি এইভাবে করে মানুষের মর্যাদা নিয়ে চলতে পারবে তা আমরা আশা করি না, মনেও করি না। অথবা আরেকজন প্রতিপক্ষ প্রার্থী, আমার তো দুই প্রার্থী আসলে তৃণমূলের সঙ্গে লড়াই, একজন সোনামে একজন বেদামে। তিনি গত দফাতে আমার সঙ্গে, আমি তাকে তাই জানতাম যে তৃণমূলের এমএলএ, হঠাৎ এবারে দেখলাম বিজেপির এমপি পদে দাঁড়িয়েছেন। আমি তো জানতাম তৃণমূলের এমএলএ, হয়ে গেলেন বিজেপির এমপি প্রার্থী। দল বদল না, একটাই কথা দেব, আমাদের দল বদল নয়, লড়াইয়ের লক্ষ্য হচ্ছে দিন বদল, হাল বদল, মানুষের হাল ফেরাতে হবে। এই অবস্থা পশ্চিমবাংলা আশা করতে পারে না, দেশ আশা করতে পারে না, গোটা দেশকে বাঁচাতে হবে। মুকুল রায় তৃণমূলের নেতা, দল বদলে বিজেপি, আবার দল বদলে তৃণমূল। শুভেন্দু অধিকারী তৃণমূলের পারলে 2 নম্বর নেতা, দল বদলে বিজেপি, এখনো বিজেপির হয় 1 নম্বর নয় 2 নম্বর নেতা। ধান্দা পোষালে একরকম, ধান্দা না পোষালে আর এক রকম। অর্জুন সিং এই গত 2-3টে বছরের মধ্যে তৃণমূলের এমএলএ, সেখান থেকে ধান্দায় পোষালো না, অতএব বিজেপির এমপি, সেখানে পোষালো না, অভিষেকের হাত ধরে আবার তৃণমূলের পতাকা, সেখানে আবার ধান্দায় পোষালো না, আবার গিয়ে বিজেপি। ধান্দা পোষালে তৃণমূল, ধান্দা না পোষালে বিজেপি, ধান্দা পোষালে বিজেপি, ধান্দা না পোষালে তৃণমূল। আশীর্বাদ করবেন যেন কোনোদিন কখনো এই রকমের মনোভাব আমাদের না হয়। আমি মানুষের কাছে সেই আশীর্বাদ চাইব। আশীর্বাদ করবেন কোনোদিন যেন একটু এদিক ওদিক তাকিয়ে হাতে কিছু টাকা নিয়ে thank you বলে আমাকে কোনোদিন ভিডিওতে, আপনাদের ভিডিওতে মানে কোথাও দেখতে না হয়, তার আগে রেজিগনেশন দিয়ে চলে যাব। মানুষের কাছে ইমান মর্যাদা তার চাইতে বড় অন্য কিছু হয় না, অন্য কিছু হতে পারে না। কথা দেব, মানুষ ভরসা রাখুন, কথা দেব। রাজনীতির মানেটা যা, সেই মানেটাকে আমরা ফিরিয়ে আনবো। রাজনীতি মানে দুর্নীতি আর দুষ্কৃতি আর দলবদল, এই মানেটা থাকবে না। রাজনীতি মানে কম বয়সের ছেলে মেয়েদের উপর অত্যাচার আক্রমণ, এই মানেটা থাকবে না। রাজনীতি মানে রাজ্যকে গড়ে তোলা অথবা নীতিশ্রেষ্ঠত্ব বাদ দিয়ে সবচাইতে বেশি দুর্নীতি এবং নীতিহীনতা আর গোটা বাংলাটাকে সর্বনাশের মধ্যে ফেলে দেওয়া, এই মনোভাব আমাদের কোনোদিন থাকবে না। আমরা মহিলাদের সুরক্ষা নিশ্চিত করার মতন করে বিশেষ ব্যবস্থা করব। আমরা স্পেশাল অ্যাপ তৈরি করব। আমাদের ডেলিভারি বয় সহ, গিগ ওয়ার্কার সহ, কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, আমাদের বাড়ির ছেলেমেয়েরা যারা কাজ না পেয়ে খুঁটে খুঁটে যাদের চলতে হচ্ছে, তাদের নিরাপত্তা সুরক্ষিত করবার মতন করে আমরা অ্যাপ বেসড নতুন প্রোগ্রাম তৈরি করবো। কাউকে বিপদে পড়তে দেবো না। কথা দিতে পারি, নির্বাচনের পর সমগ্র মানুষকে সঙ্গে নিয়ে চলবো, মানুষের কথা, মানুষের মনোভাব তাই নিয়ে চলবো। একামরে টানে করে এই মনোভাবে কখনো কোনোদিন আমরা চলবো না। আপনি ভরসা রাখুন, কথা আমাদের একটাই, বদলে যাবে। ভরসা রাখুন, বদলে যাবে। ভরসা রাখুন, মানুষকে সঙ্গে নিয়ে বদলে দেব। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সমাজটা গড়ে তোলা, রাজ্যটা গড়ে তোলা, দেশটাকে গড়ে তোলা, এই মনোভাবটাই আমাদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ। যে যত বিপন্ন তার পাশে তত শক্ত হাত নিয়ে আমরা দাঁড়াবো, না বুঝবার কোনো কারণ নেই। মোদির গ্যারান্টি ফেল, দিদির গ্যারান্টি ফেল, মানুষের গ্যারান্টি একমাত্র লাল ঝান্ডা। সেই গ্যারান্টি দিয়েই মানুষকে সঙ্গে নিয়ে চলতে পারবো। আপনাদের সবার শুভেচ্ছা, শুভকামনা, আপনাদের ভরসা, আশা করি সেই আশীর্বাদ আমরা পাবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা আমি শেষ করছি। নমস্কার, ইনকলাব জিন্দাবাদ।